নমস্কার, Biltusir study channel পক্ষ থেকে সকল জানাই শুভ সন্ধ্যা এবং স্বাগতম। আজকে আমরা আপলোড করছি আনন্দমার্গ স্কুলের ক্লাস স্ট্যান্ডার্ড 4-এর ম্যাথামেটিক্স বইয়ের এক্সারসাইজ 12 বা চ্যাপ্টার 5 12 এর ফ্যাক্টরের যে এক্সারসাইজটা আছে এটা আমরা আপলোড করছি। তত ভিডিওটা দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর বিল্টুসের অফিসিয়াল ইউটিউব চ্যানেল biltusir study channel এবং বিল্টুসের এমপিএস ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, কারণ এই তিনটে চ্যানেলেই আমাদের আনন্দমার্গ স্কুল রিলেটেড প্রশ্ন, আনন্দমার্গ স্কুল রিলেটেড যতরকম প্রবলেম সলভ করা হয়। আজকে অনেকটা রাত হয়ে গেছে, এর জন্য আমি ভিডিওটা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করছি না। নেক্সট টাইম আমি যে ভিডিওগুলো আপলোড করবো এই ম্যাথেরই সবে আমি পুঙ্খানুপুঙ্খ খাতায় করে খুব সুন্দর করে বুঝিয়ে দেবো। ততএব এই প্রথম শুরু, এই প্রথম এই বইটারই প্রথম ভিডিও আপলোড করা হচ্ছে এই বইটার। তো চ্যাপ্টার 12, চ্যাপ্টার 13 সবই আমি আপলোড করে দেবো। আপনারা অবশ্যই ভিডিও দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর পাশে থাকুন, বেল আইকন প্রেস করবেন। অবশ্যই আপনাদের যাবতীয় প্রবলেম আপনারা কমেন্টের মাধ্যমে তুলবেন, হোয়াটসঅ্যাপ টেলিগ্রামের মাধ্যমে তুলবেন, আমি অবশ্যই ভিডিও আপলোড করে দেবো। যতক্ষণ সময় থাকবে আমি ভিডিও আপলোড করে দেবো, রেডি করে দেবো পিডিএফ আকারে। আপনারা পিডিএফগুলো পেয়ে যাবেন biltusir.blogspot.com-এ। এছাড়া হোয়াটসঅ্যাপ চ্যানেল, ইউটিউব চ্যানেল আমাদের আছে। হোয়াটসঅ্যাপ চ্যানেল হচ্ছে বিল্টুসের অফিসিয়াল এবং ইউটিউব চ্যানেল biltusir study. ততএব আপনারা ফলো করুন, এগুলো দেখুন, আপনাদের যাবতীয় প্রশ্ন উত্তর পেয়ে যাবেন এখান থেকে। যদি কিছু না পান অবশ্যই আমার ফোন নাম্বার এই ভিডিওর লাস্টে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা ফোন নাম্বারটাও কালেক্ট করে নিন, ফোন নাম্বারে পাঠিয়ে দেবেন। তো এই চ্যাপ্টার ফ্যাক্টরে দেওয়া আছে, যেগুলো দেওয়া আছে find out factor, multiplying factor, এছাড়া আছে use factor to do the following division sums and mark the show the factor of the numbers. এইগুলো আমি করে দিয়েছি। তার মধ্যে দুইয়ের দেখাটা আমি একটা অঙ্ক দেখিয়েছি, বাকিগুলো আমি দেখালাম না, কারণ অনেকটা সময় অপচয়ের জন্য। টাটা, বাই বাই, আবার দেখা পরবর্তী।